আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যদি ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে থাকেন, তাহলে আজ ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ কিছুক্ষণ পর অর্থাৎ সকাল দশটায় আপনাদের ফলাফলটি প্রকাশ করা হবে। কিভাবে এই ফলাফলটি আপনি অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে মার্কশিট সহ দেখবেন, আজকের এই ভিডিওতে আমরা সেই পদ্ধতিগুলো দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ইনশাআল্লাহ মার্কশিট সহ ফলাফলটি সংগ্রহ করার পদ্ধতি কেবল আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। অবশ্যই এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ফলাফল সংগ্রহের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যে লিঙ্কে ক্লিক করবেন সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। আপনি এই ফলাফলটি মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ যে কোনো মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। পদ্ধতিগুলো একই। প্রথমেই দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি একটি টাইপ এখানে দেওয়া রয়েছে। এগুলো সুন্দর করে আপনারা পূরণ করলেই ফলাফলটি সহজেই দেখে নিতে পারবেন। প্রথমেই রয়েছে নেম অফ বোর্ড, অর্থাৎ বোর্ডের নাম, নেম অফ এক্সামিনেশন পরীক্ষার নাম, ইয়ার অফ এক্সামিনেশন পাশের বছর, টাইপ অফ রেজাল্ট অর্থাৎ ফলাফলটি আপনি কোন ধরনের সংগ্রহ করতে চান। চলুন একে একে দেখে নেওয়া যাক। নেম অফ বোর্ড, অবশ্যই বোর্ডের নামটি যেহেতু আপনি ঢাকা বোর্ড থেকে পরীক্ষা অংশগ্রহণ করেছেন ঢাকা বোর্ড সিলেক্ট করবেন। এরপরে আপনারা নেম অফ এক্সামিনেশন পরীক্ষার নামটি এইচএসসি আলিম এটি সিলেক্ট করবেন। এরপরে ইয়ার অফ এক্সামিনেশন অবশ্যই দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী হিসেবে দুই হাজার পঁচিশ সাল সিলেক্ট করবেন। টাইপ অফ রেজাল্ট, এটির ক্ষেত্রে প্রথম যে অপশানটি রয়েছে ইন্ডিভিজুয়াল অবলিক ডিটেলস রেজাল্ট, এটা সিলেক্ট করবেন যেহেতু আপনি আপনার ফলাফলটি সংগ্রহ করতে যাচ্ছেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ তিনটি নতুন ক্যাটাগরি চলে এসেছে, roll number of examine, registration number of examine, robot prevention and technique, অর্থাৎ যাকে আমরা এক এক কথা বলি ক্যাপচা কোড, ক্যাপচা কোড। এই তিনটি অপশান যদি আপনারা সঠিকভাবে পূরণ করতে পারেন তাহলে খুব সহজেই ফলাফলটি সংগ্রহ করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা এখানে রোল নম্বরটি সুন্দর করে টাইপ করবেন যা আপনার অ্যাডমিট কার্ডে দেওয়া রয়েছে। এরপরে রেজিস্ট্রেশন নম্বর যা অ্যাডমিট কার্ডে দেওয়া রয়েছে, এবং এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা ক্যাপচা কোড এখানে দেওয়া রয়েছে চার সংখ্যার, এই চার সংখ্যার ক্যাপচা কোডটি সুন্দর করে এখানে পূরণ করবেন। অনেক সময় এই ক্যাপচা কোডটি আপনারা বুঝতে নাও পারেন, সেক্ষেত্রে আপনারা রিলোড করবেন। রিলোড করলে কিন্তু এই যে সুন্দর করে চলে আসবে। এখানে আপনারা টাইপ করবেন কি ফাইভ থ্রি নাইন ফোর, এটি টাইপ করার পর এই যে দেখতে পাচ্ছেন ভিউ রেজাল্ট, এই ভিউ রেজাল্ট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে ফলাফলটি প্রদর্শিত হবে, যেখানে আপনার প্রত্যেকটি বিষয়ে কত নম্বর পেয়েছেন তা সহকারে দেখে নিতে পারবেন। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনি কিভাবে ঢাকা শিক্ষা বোর্ডের একজন এইচএসসি পরীক্ষার্থী হিসাবে আপনার ফলাফলটি মার্কশিট সহকারে দেখবেন তা জেনে গিয়েছেন। ভিডিওর শেষ প্রান্তে এসে একটি মেসেজ আপনাদেরকে জানাতে চাই যে এই ফলাফলটি যাতে যারা কোনো একটি বিষয় অকৃতকার্য হয়েছে অথবা একাধিক বিষয় অকৃতকার্য হয়েছে অথবা এই ফলাফলে অসন্তুষ্ট, তারা অবশ্যই চাইলে ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে পারেন। এই আবেদন কার্যক্রম সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ হতে তেইশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চলবে।
আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব কিভাবে আপনারা ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবেন। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।